আসসালামু আলাইকুম। কলার মোচা নিয়েছি, এটা বিচি কলার মোচা। এটা খেতে খুব ভালো এবং যাদের রক্ত স্বল্পতা তাদের জন্য খুব ভালো। এটা এখন কেটে নিব। এটা দিয়ে ভর্তা এবং চপ দুইটাই করা যায়। এটা কাটতে হয় প্রথমে খোসাটা এরকম ই করে নিতে হয়। এটা দেশ থেকে আনা হয়েছে অনেক দূর থেকে, এর জন্য একটু কালো হয়ে গেছে। বাট যারা টাটকা বাজার থেকে কিনে নেবেন অথবা আনবেন তাদেরটা এরকম কালো হবে না। এটা ছাড়াতে হয় যে এরকম একটা ফুল নিতে হয়, তারপরে যে ম্যাসের কাঠির মতো লম্বা গোল বল্টুওয়ালা ওই লাঠিটা আগে টান দিয়ে ফেলে দিতে হয়, তারপরে যে ছোট একটা প্লাস্টিকের ইসের মতো থাকে ওটা ফেলে দিতে হয়। মোচা কাটা হয়ে গিয়েছে, এখন এটা দিয়ে চপ তৈরি করব। এজন্য চপার মেশিনে অথবা ব্লেন্ডারে যার বাসায় যেটা থাকে এগুলি দিয়ে এগুলির সাথে পেঁয়াজ, রসুন, এক ইঞ্চি পরিমাণ আদা দিয়ে ব্লেন্ড করে নিব। আমরা পেঁয়াজ অথবা চপ বড়া যেভাবে বানাই ওই ওইরকম আর কি। গ্রাইন্ডার হলে ভালো হয়, গ্রাইন্ডার না থাকলে ব্লেন্ডার ওরকম অল্প কিছু দুই একবার বাড়ি দিয়ে নিলেই কিমা টাইপের হয়ে যাবে। এই যে এগুলি আমাদের কিমার মতো করা হয়ে গেছে। আমি চপারে করেছি। কাঁচা কলা যেরকম কাটলে কালো হয়ে যায়, এগুলিতে এত বেশি আয়রন থাকে যে কাঁচা অবস্থায় করেছি দেখে এরকম কালো হয়েছে। যারা চিনেন বা খেয়ে থাকেন তারা অনেকে সিদ্ধ করে করেন, আমি কাঁচাটাই করেছি, আমার কাছে মনে হয় এটাই বেশি পুষ্টিমান। চপের জন্য কাঁচাটা করলেই বেস্ট হয়। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়েছি, বটিতেও কেউ কুচি কুচি করে নিতে পারেন। এক টেবিল চামচ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণে নিয়েছি তাই ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। কেউ ঝাল বেশি খেলে শুকনা গুঁড়া মরিচ দিতে পারেন, কারণ কাঁচামরিচ তো আগে দিয়েছি। আর যদি সেটা না খান তাহলে কাঁচামরিচ বেশি করে দিবেন, এটা যে যেমন ঝাল পছন্দ করেন তেমন দিবেন। আর একটা মশলা দিব, সেটা হলো স্বাদে ম্যাজিক, আমি এক প্যাকেটে দিব। এটাতে কিন্তু লবণ থাকে, এটা দেওয়ার পর আমি একবারে মেখ মাখা টাখা সব কমপ্লিট হলে তারপর দেখবো লবণ লাগবে কিনা। কেউ যদি স্বাদে ম্যাজিকের টেস্ট পছন্দ না করেন সেক্ষেত্রে গরম মশলা গুঁড়ো অথবা যে যার পছন্দ মতো ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন।
এখন এটা মাখবো, তার আগে বাইন্ডিংয়ের জন্য বেসনটা দিতে হবে। এক টেবিল চামচ দিয়েছি, আমি তিন টেবিল চামচের মতো দিব। এটা যে যখন মাখবেন তখন বুঝতে পারবেন যে দিতে হবে কি হবে না। এখন এটা মেখে নিচ্ছি, পানি দিতে হবে না, কারণ মোচাটা কাটার পরে ধুয়েছি, তারপরে যখন চপারে দিয়েছি কিছুটা রস মোচা থেকে বের হয়েছে, কিছুটা ধোয়ার কারণে পানি ছিল, এই জন্য এভাবে শুধু জাস্ট সব কিছু মশলা মিশিয়ে মেখে নিলেই হবে। মাখানো হয়ে গিয়েছে, আমি টেস্ট করে দিয়েছি। আর একটু সামান্য লবণ লাগবে, আমি হাফ চামচের একটু কম নিয়েছি। এই যে এরকম পাতলা করে চেপে চেপে পেঁয়াজের মতো তেলে দিয়ে দিতে হবে। তারপর অল্প আঁচে সময় নিয়ে ভালো করে ভাজতে হবে, যেহেতু এটা কাঁচা ছিল। ভেজে লাল কালার, পছন্দ মতো কালার করে উঠিয়ে নেবেন। যে মোচার চপ আমার রেডি হয়ে গিয়েছে, আরও কিছু ভাজা হচ্ছে। দেখতে একদম কাবাবের মতো চপ। বিকালের নাস্তা বাচ্চাদের দিলে ইয়াম্মি করে খাবে, কারণ মশলাটা খুব সুন্দর ফ্লেভার। বিকালের নাস্তায় ভাতের সাথে চপ হিসেবে শাক শাক আমরা তো আগে খাই ঝোল তরকারি, এরকম শুকনা চপ বড়া হিসেবে খেতে খুবই ইয়াম্মি এবং পুষ্টিকর এবং খুব ক্রিস্পি হয়েছে। পাতলা হওয়ার কারণে একটু মচমচা হয়, একটু ডিপ করে ভেজে নিলেই হয়। খেতে খুবই মজা, বাচ্চারা তো একেবারে এক তুড়িতেই খেয়ে ফেলবে, কাবাব বললেই হবে শুধু ওদেরকে। আজকাল তো বাচ্চারা সবজি খেতেই চায় না। ভিডিও দেখবেন, এভাবে করে বানিয়ে খাবেন, আমাদের সাথেই থাকবেন।